বঙ্গোপসাগরের বুকের গভীরে আবারও কিছু বড় সড় পরিবর্তন অনুভব করা যাচ্ছে। ঠিক কি ঘটতে চলেছে? উপকূল জুড়ে কি নতুন কোনো বিপদের ইঙ্গিত, নাকি আগামী চব্বিশ ঘন্টা সমুদ্র হবে আরও উত্তাল? বৃষ্টি থামার পর টানা দুদিন ধরে ভোরবেলা হালকা শীতের ছোঁয়া মিলছিল দক্ষিণবঙ্গ জুড়ে। তবে সেই আরাম বেশি দিন স্থায়ী নাও হতে পারে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও সুস্পষ্ট হয়েছে। বুধবার সকালেই সেটি পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে সরে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের খুব কাছে পৌঁছে গেছে, আর ক্রমে সেটি উত্তর এবং উত্তর পশ্চিমে অগ্রসর হচ্ছে। এছাড়াও দক্ষিণ বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই দুই আবহাওয়াগত অবস্থার জেরে আগামী চব্বিশ ঘন্টা উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার ও বাংলাদেশের উপকূল জুড়ে সমুদ্র বেশ উত্তাল থাকতে পারে। এসব এলাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বুধবার থেকেই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে শুরু করবে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টি হতে পারে বলে সতর্ক করছে হাওয়া অফিস। যদিও বাকি জেলাগুলিতে আপাতত আবহাওয়া সাধারণত শুষ্কই থাকবে এবং উত্তরের জেলাগুলিতেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতায় বুধবার সকালে আকাশ ছিল আংশিক মেঘলা। আজকে সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্যই বেশি। এদিকে সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা নথিভুক্ত হয়েছে তিরিশ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে কিছুটা কম। কলকাতায় নিম্নচাপের তেমন কোনো সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা নেই, তবে উত্তরে ঠান্ডা হাওয়া কিছুটা বাধা পাবে। শনি রবিবার থেকে ফের পারদ নামতে পারে। রবিবার রাতে তাপমাত্রা নেমে যেতে পারে কুড়ি ডিগ্রি সেলসিয়াস ঘরের কাছাকাছি। এদিকে দক্ষিণবঙ্গে বৃহস্পতি ও শুক্রবার থেকে জলীয় বাষ্পের কারণে বাড়তে পারে অস্বস্তি। উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গে আপাতত মেঘমুক্ত শুষ্ক মনোরম আবহাওয়া রয়েছে। ক্রমেই কমছে পারদ। আবহাওয়াবিদদের অনুমান, শুক্র বা শনিবারের মধ্যে দার্জিলিংয়ের রাতের তাপমাত্রা নামতে পারে সাত থেকে আট ডিগ্রি পর্যন্ত। সমগ্র রাজ্যের হিসেবে বললে দক্ষিণে সামান্য বৃষ্টি হলেও উত্তরের আকাশ পরিষ্কার। সপ্তাহান্তে শীতের আমেজ আরও দৃশ্যমান হতে পারে। সুতরাং উপকূল এলাকায় সতর্কতা জরুরি। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার নির্দেশ জারি করা হয়েছে আগের থেকেই। বাকি রাজ্যে শীত বৃষ্টির দোলাচল থাকলেও বড় কোনো সতর্কতার প্রয়োজন নেই। আবহাওয়ার নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata-য়। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।